मैं bengal के बेहतर भविष्य के लिए असली परिवर्तन का विश्वास देख रहा हूं।
পরিবর্তন হলেই বিকাশ এবং উন্নয়নের ঝড়। মালদায় আজকে নরেন্দ্র মোদীর সরকারি অনুষ্ঠান এবং তারপরে জনসভা ছিল, আপনারা সবাই জানেন। সেখানেই তিনি একেবারে এই পশ্চিমবঙ্গের জন্য কি কি নিয়ে অপেক্ষা করছেন সেটা পরিষ্কার আজকে জানিয়ে দিলেন, যেটা বাংলার মানুষ শুনতে চাইছিল। বিকাশ হবে, উন্নয়ন হবে, বিভিন্ন দিকে পরিকাঠামোর ডেভেলপমেন্ট হবে। এবং আরো একটা ব্যাপারে তিনি জোর দিলেন, যেটা এখানে এসে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, যে দুর্নীতি বন্ধ করার পাশাপাশি এই যে অনুপ্রবেশ সেটা বন্ধ হয়ে যাবে, যেটা mamata বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের আমলে কোনোদিন হবে না। বাংলাদেশি অনুপ্রবেশ যেটা শুধুমাত্র এই রাজ্যকে নয়, বিপদের মধ্যে ফেলে দিচ্ছে গোটা দেশকে, সেটা বন্ধ করার জন্য এই রাজ্যে পরিবর্তন দরকার। অমিত শাহের মুখ থেকেও শুনেছিলাম, আজকে নরেন্দ্র মোদীর মুখ থেকেও শুনলাম। তার আগে দেখে নিই, আজকে একেবারে বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করলেন তিনি, যেটা নরেন্দ্র মোদীর ভাষায় মা কালীর সঙ্গে কামাখ্যাকে যুক্ত করলো। মা কালীর সঙ্গে কামাখ্যা ভূমির যুক্ত হলো, অর্থাৎ বুঝতেই পারছেন হাওড়া গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেস এবং ভারতবর্ষের এই যে বন্দে ভারত ট্রেন, ভারতবর্ষের একেবারে নিজস্ব প্রযুক্তিতে তৈরি হওয়া প্রথমবার এই স্লিপার ট্রেন দেখলো গোটা ভারতবর্ষ, যেটা মালদা থেকে আজকে উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী modi, যেটা হাওড়া থেকে গুয়াহাটি যাবে। এবং বলছেন যে শুধুমাত্র বন্দে ভারত একটা ট্রেন নয়, এই পশ্চিমবঙ্গের জন্য আগামী কয়েকদিনের মধ্যে আরো প্রায় চারটে অমৃত ভারত এক্সপ্রেস তিনি চালাবেন, এমনটাই কিন্তু আজকে ঘোষণা করে দিয়ে চলে গেলেন। ভারতের এই ট্রেনের ভিডিও বিদেশিরা তৈরি করে সোশ্যাল মিডিয়া ছাড়ছে, ভারতীয় প্রযুক্তিতে তৈরি, যেটা যুব সমাজের সামনে নতুন সুযোগের দরজা খুলে দেবে, যাতায়াত সুবিধা হবে, আসাম Kolkata গুয়াহাটি Kolkata র যোগাযোগ সুবিধা হবে। এবং যেটুকু আমরা দেখতে পেলাম আজকে পর যেটা ঘোষণা হলো, আগামীকাল যেটা হবে, সিঙ্গুরে একটা জনসভা আছে, সিঙ্গুরে টাটাকে ফিরিয়ে আনার ঘোষণা হতে পারে। এবং এখানে রবিবার যেটা হবে, জয়রামবাটি, গোপীনাথপুর, ময়নাপুর নতুন রেল স্টেশন রেল লাইনটি চালু হতে চলেছে, যা তারকেশ্বর বিষ্ণুপুর নতুন রেল লাইন প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। ফলে বলাই যায় শুধু কথা বলাই নয়, একেবারে তিনি রেল প্রকল্পগুলোর উদ্বোধন করছেন। এই রাজ্যে BJP ক্ষমতায় আসার আগেই ডেভেলপমেন্টের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমরা আর কি কি দেখলাম মালদাতে, বন্দে ভারত ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন, এটা তো সরকারি কাজ ছিল। জনসভায় কি কি বললেন? জনসভায় পরিষ্কার যেটা এখানে এই যে এসআইআর চালু হওয়ার পর মতুয়াদের একটা আতঙ্ক বেড়েছিল যে কি হবে, ভোটার তালিকায় নাম থাকবে কিনা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পরিষ্কার বলে যে মতুয়াদের কোনো ভয় নেই। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বললেন, পরিষ্কার বললেন মোদির গ্যারেন্টি, মতুয়া যারা প্রতিবেশী দেশে ধর্মের কারণে হিংসার শিকার হয়ে এসছেন, শরণার্থী, তাদের কোনো ভয় নেই, তাদের বিরুদ্ধে কোনো মামলা পর্যন্ত হবে না, তারা এদেশের নাগরিক, তারা সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ফর্ম ফিল আপ করবেন, কয়েক মাসের মধ্যে ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে যাবেন, ভারতীয় নাগরিক হবে, ভোটার তালিকায় কেন, তারা ভারতীয় নাগরিক, যা যা সুবিধা পায় তারা সব সুবিধাই পাবে। আজকে দেখলাম তিনি বিকাশ এবং উন্নয়নের কথা বললেন, বিকাশ হবে, তিনি পরিষ্কার বলছেন বাংলার দ্রুত বিকাশ হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে BJP জিততে পারলে কয়েকটা বছরের মধ্যে বাংলার যে হাল একেবারে পরিবর্তন করে দেবেন, সেটা modi এখানে ঘোষণা করলেন। বিকাশ এবং উন্নয়ন। আমরা দেখলাম মালদাতে বিশেষ করে এই যে রেশম শিল্পীদের কথা বললেন, হিমঘরের কথা বললেন, এক লক্ষ কোটি টাকার ব্যবস্থা হচ্ছে হিমঘর তৈরি করার জন্য। ফলে বোঝাই যাচ্ছে যে বিকাশ এবং উন্নয়নের কথা বলেই যে এবার BJP ভোটে যেতে চাইছে, সেই নিয়ে কোনো আশঙ্কার কোনো অবকাশ নেই। পাট চাষিদের কথা বললেন তিনি, পাট চাষিদের কি টাকা দেওয়া হবে সেটা বললেন, আর কি কি বললেন যেটা স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী একযোগে বলার চেষ্টা করছেন, অনুপ্রবেশ বন্ধ হবে। এই রাজ্যে তৃণমূলের সরকার যতদিন থাকবে ততদিন অনুপ্রবেশ বন্ধ হবে না। অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের ভোটার বানিয়ে দিচ্ছে, গোটা দেশের ক্ষতি করছে। ফলে BJP সরকারে এলে, পরিবর্তন হলে অনুপ্রবেশ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হবে। তৃণমূলের এই যে দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, সরকারি জমি চুরি, গরিব মানুষের কলপায়খানা, আবাসন চুরি, এই সমস্ত চুরি বন্ধ হয়ে যাবে। দুর্নীতি বন্ধ করতে হবে, এটাই হচ্ছে প্রাথমিক লক্ষ্য। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের যাতায়াত আরো ভালো করতে হবে, রাস্তাঘাটের সঙ্গে সঙ্গে রেল যোগাযোগ ভালো করতে হবে, তৃণমূলের লুট বন্ধ করতে হবে, যাতে কেন্দ্রীয় সরকারের টাকা কোন রকম লুট না হয়ে রাজ্যের মানুষের কাছে পৌঁছে যায়। মানুষ তো এটাই দেখতে চায় যে কেন্দ্রীয় সরকার এই যে কোটি কোটি টাকার সাহায্য পাঠাচ্ছে, যেটা সাধারণ গরিব মানুষের কাছে পৌঁছচ্ছে না, তার আগেই তৃণমূলের নেতা নেত্রীরা লুটে নিচ্ছে, সেটা যাতে একেবারে মানুষের কাছে পৌঁছে যায়, তার জন্য কেন্দ্রের টাকা এই রাজ্যের মানুষের কাছে পৌঁছতে গেলে এই রাজ্যে পরিবর্তন দরকার হবে। এবং আরো বললেন তৃণমূলের দুর্নীতি বন্ধ করতে হবে, দুর্নীতির কারণে এই রাজ্যে উন্নয়ন থমকে আছে, এটাও বলছেন। অধিকারের টাকা দেয়নি, সাধারণ মানুষের যেটা অধিকার সেই টাকা দেয়নি। মুক্ত বিদ্যুতের কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. আজকে তিনি বললেন কেন্দ্রীয় সরকার দেশে মুক্ত বিদ্যুৎ যোজনা চালু করেছে, লক্ষ লক্ষ পরিবার সুবিধা পাচ্ছে, ছাদে সৌর প্রকল্প বসানোর কাজ চলছে, হাজার কোটি টাকা এখানে দিচ্ছে উপভোক্তাদের কেন্দ্র। আমরা চাই পশ্চিমবঙ্গ লক্ষ পরিবার এরকম মুক্ত বিদ্যুৎ প্রকল্পের সুবিধা পাক, যেটা তৃণমূল সরকারের আমলে একেবারেই করা যাচ্ছে না। ঘরের বিদ্যুতের বিল শূন্য হয়ে যাক, প্রধানমন্ত্রী modi চাইছেন। এখন আমাদের ঘরের বিদ্যুতের বিল যদি শূন্য হয়ে যায়, তাহলে এই Kolkata য় সিএসসি পাবলিককে লুটবে কি করে? পাবলিককে বিদ্যুতের বিলের নামে লুটে সিএসসি তৃণমূলের ভান্ডারে ভোটের টাকা দেবে কি করে? খুব সমস্যা।
এই রাজ্যে পরিবর্তন হলে মুক্ত বিদ্যুৎ যোজনা হবে, চালু হবে, মানুষের বাড়িতে বিদ্যুতের বিল কমবে। এগুলি তো মানুষ চায়, এই জন্যই তো মানুষ পরিবর্তন করতে চায়। মানুষ এটা জানতে চায় যে BJP এলে, modi সরকার এলে আমরা বাড়তি কি পাবো। ইতিমধ্যে আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari থেকে শুরু করে রাজ্যের কেন্দ্রীয় মন্ত্রী যারা আছেন সুকান্ত মজুমদার থেকে শুরু করে শমীক ভট্টাচার্য, রাজ্য BJP র সভাপতি শুরু করে পরিষ্কার বলেছেন তারা যে মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন তার বেশি কিছু দেওয়া হবে। যেমন এখানে হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, BJP নেতারা বলেছেন আমরা এলি আড়াই হাজার টাকা করা হবে, যেটা ভারতবর্ষের BJP শাসিত রাজ্যগুলোতে চলছে, দিল্লিতে চলছে, বাকি সব জায়গায় চলছে। মানুষ যেমন এটা শুনতে চায় সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কি ঢুকবে, তেমনি মানুষ জানতে চায় যে BJP এলে কি হবে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, শিল্প আসতে পারে, পরিকাঠামো আসবে, কলকারখানা আসবে। আপনারা জানেন টাটাকে তাড়িয়ে দেওয়ার পর এই রাজ্যে কোনো ভারী শিল্প আসবে না। ভারী শিল্প না এলে আমাদের রাজ্যে কর্মসংস্থান হবে না, ভারী শিল্প না এলে কর্মসংস্থান হবে না। সেই জন্য আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের বাইরের রাজ্যে কাজ খুঁজতে যেতে হবে, এবং সেটা সব ধর্মের জন্য। আমাদের রাজ্যে যদি পঞ্চাশ লাখ পরিযায়ী শ্রমিক থাকে, পঁচিশ লাখ হিন্দু, পঁচিশ লাখ মুসলিম। মুসলিমদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিচ্ছু করেনি, তাই আজকে মুসলিম পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে যেতে হচ্ছে। মুর্শিদাবাদ জ্বলছে দুদিন ধরে, কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু রাজ্য হেমন্ত সোরেনের রাজ্যে ঝাড়খণ্ডে ইন্ডিজোটের শরিক দলের রাজ্যে একজন পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু হয়েছে, তার জন্য মুর্শিদাবাদ জ্বলছে। পশ্চিমবঙ্গে ভারী শিল্প এলে মুসলিম পরিযায়ী শ্রমিকদের আর পরিযায়ী হতে হবে না, এখানকার যুবকরা এখানেই চাকরি পাবে, তার জন্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে চলতে হবে, BJP কে দরকার। এটা যদি হিন্দু মুসলিম সব ধর্মের শিক্ষিত মানুষরা বুঝতে পারে তবেই মঙ্গল। তৃণমূলের লুট আটকানো যাবে। আবাস যোজনার লুট হচ্ছে, জলে লুট হচ্ছে, রেশনে লুট হচ্ছে। আয়ুষ্মান ভারত প্রকল্প চালাতে দিচ্ছেন না, কিছুতেই চালাতে দিচ্ছেন না। পাঁচ লক্ষ টাকার সুবিধা গোটা ভারতবর্ষ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় BJP কে, কেন্দ্রীয় সরকারকে করতে দিচ্ছে না, BJP কে উল্টে গালাগাল করছে। পাঁচ লক্ষ টাকার বিনা পয়সার পরিষেবা ভারতবর্ষের যে কোনো রাজ্যে যে কোনো সময় আপনারা করতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিচ্ছে যদি BJP র প্রচার হয়ে যায়। আর কি কি বললেন প্রধানমন্ত্রী modi, এক ঝলক শুনুন তারই মুখ থেকে, মালদা থেকে।
বাংলার শৌর্য, ভারতের বিকাশ। साथियों, आज हमारा देश दो हज़ार सैंतालीस तक विकसित होने के लक्ष्य पर काम कर रहा है।
और विकसित भारत के निर्माण के लिए पूर्वी भारत का विकास बहुत जरूरी है। दशकों तक पूर्वी भारत को नफरत की राजनीति करने वालों ने जकड़ के रखा था। भाजपा ने इन राज्यों को नफरत की राजनीति करने वालों के चुंगल से, उनके चंगुल से मुक्त किया है। पूर्वी भारत के राज्यों का विश्वास अगर किसी के साथ है तो उस पार्टी का नाम है भाजपा। यहां की TMC सरकार बहुत ही निर्दयी है, बहुत ही निर्मम है। केंद्र सरकार गरीबों के लिए जो पैसा भेजती है, उस पैसे को यहां TMC के लोग लूट लेते हैं। TMC के लोग bengal के मेरे गरीब भाई बहनों के दुश्मन बने हुए हैं। उन्हें आपकी तकलीफ की कोई चिंता नहीं है, वो तो अपनी तिजोरियां भरने में जुटे हुए हैं। साथियों, मैं चाहता हूं बाकी देश की तरह bengal के गरीबों को पांच लाख रुपए तक का मुफ्त इलाज मिले। यहां आयुष्मान भारत योजना लागू हो, लेकिन आज bengal देश का एकमात्र ऐसा राज्य है जहां पांच लाख रुपया वाली मुफ्त सारवार की योजना, आयुष्मान योजना लागू नहीं होने दी गई। बीते कुछ सालों में आयुष्मान योजना के तहत देश के करोड़ों गरीबों ने अपना मुफ्त इलाज कराया है, लेकिन TMC वाले bengal में मेरे किसी भी भाई बहन को आयुष्मान योजना का लाभ नहीं लेने देते।
ऐसी पत्थर दिल सरकार, ऐसी निर्मम सरकार, ऐसी सरकार की बंगाल से विदाई जरूरी है। बंगाल के सामने एक बहुत बड़ी चुनौती घुसपैठ की है। आप देखिए, दुनिया के जो विकसित देश है, समृद्ध देश है, जहां पैसों की कोई कमी नहीं है, वो भी अपने यहां से घुसपैठियों को निकाल रहे हैं। पश्चिम बंगाल में भी बहुत जरूरी है कि घुसपैठियों को बाहर किया जाए।
প্রধানমন্ত্রী modi বললেন, প্রাথমিক লক্ষ্য হচ্ছে দ্রুত বিকাশ। আমাদের রাজ্যে দ্রুত বিকাশটাই দরকার। চৌত্রিশ বছরের সিপিএম শাসন, পনেরো বছরের তৃণমূল শাসন, উনপঞ্চাশ পঞ্চাশ বছর কেন্দ্রের বাইরে পশ্চিমবঙ্গ ধ্বংস হয়ে গেছে। কেন্দ্রের সঙ্গে আমরা নেই, পঞ্চাশ বছর আমরা কেন্দ্রের বাইরে। এবং শুধু তাই নয়, যে যে দলগুলো রাজ্য শাসন করেছে, সিপিএম বলুন বা তৃণমূল বলুন, তারা কেন্দ্রের কোনো সরকারের সঙ্গে ভালো সম্পর্ক রাখেনি। ফলে আমরা দেখতে পেয়েছি শুধু BJP শাসিত সরকারগুলোই নয়, কংগ্রেস শাসিত সরকারগুলো তাদের রাজ্যকে এগিয়ে নিয়ে গেছে। দক্ষিণে BJP কোনোদিন আসেনি এমন রাজ্যতে সেই সরকারগুলো কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে গেছে। এমনকি কেরালা, যেখানে সিপিএম এর সরকার চলছে, তারাও modi সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে আদানির সঙ্গে মিলে ওখানে পোর্ট বানাচ্ছে। কেরালাতে এসআইআর চাইছে বিজয়ন সরকার, সিপিএম এর সরকার, তারা এসআইআর কে সাপোর্ট করছে। কেরালায় সরকারে আছে সিপিএম, বিজয়নের সরকার এসআইআর কে সাপোর্ট করছে। এই রাজ্যে সিপিএম সরকারে নেই, তাও তারা এসআইআর এর বিরোধিতা করছে। এই রকমের দ্বিচারিতা কতদিন সহ্য করবেন? দ্রুত বিকাশ দরকার পশ্চিমবঙ্গের। এই জন্য কেন্দ্রীয় সরকারের হাতে এখন যেটা আছে ট্রেন, ট্রেন তারা দিয়ে যাচ্ছে। বন্দে ভারতের স্লিপার ট্রেন, প্রথম স্লিপার ট্রেন কোথা থেকে যাবে? হাওড়া গুয়াহাটি। অমৃত ভারত এক্সপ্রেস, চারটে নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন পাচ্ছে। যদি এই রাজ্যে ক্ষমতায় না থেকে কেন্দ্রীয় সরকার এই রাজ্যকে এভাবে ট্রেনের দিক থেকে, রেলের দিক থেকে ঢেলে সাজিয়ে দিতে পারে, তাহলে যদি আমরা কেন্দ্রের সঙ্গে যাই, BJP র সঙ্গে যাই, তাহলে এই রাজ্য কতটা সেজে উঠবে এবার সেটা বাংলার মানুষকে বুঝতে হবে। খুব পরিষ্কার কথা যে তৃণমূলের সঙ্গে থেকে এভাবেই অত্যাচারিত হব, তোষণ রাজ দেখব, চুরি বাটপাড়ি দুর্নীতি দেখব, শিক্ষকদের চাকরি চুরি দেখব, আর পিসি ভাইপোর বাটপাড়ি দেখব, নাকি কেন্দ্রের সঙ্গে গিয়ে উন্নতি দেখব, এটা এবার বাংলার মানুষকে ঠিক করতে হবে।
চৌত্রিশ বছর সিপিএম, পনেরো বছর তৃণমূল দেখে নিয়েছি, এবার সরকার পাল্টানোর সময় এসে গেছে। দু হাজার ছাব্বিশেও যদি এই সরকার না পাল্টায় পশ্চিমবঙ্গের আর কিছু থাকবে না। এটা আপনারাও খুব ভালো করে বুঝে গেছেন গত দুদিনের মুর্শিদাবাদে এই বেলডাঙ্গা কাণ্ড দেখে। হিন্দু সন্ন্যাসীদের উপর নির্বিচারে মমতার পুলিশ লাঠি চালায়, কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তারা দর্শকের মতন দাঁড়িয়ে থাকে। আজকে অন্তত দেখলাম পুলিশ কিছুটা ব্যবস্থা নিতে পেরেছে তিরিশ ঘন্টা পর। আর কি বললেন, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নয়ন করা হবে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এক করা হবে, অর্থাৎ এখানে শুধু একটাই রাজ্য থাকবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গকে ভাগ করে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ কোনো কিছু থাকবে না, এমনটাই বোঝাতে চাইলেন নরেন্দ্র modi। এবং আসল পরিবর্তন আসবে বাংলার। এই যে modi যখন এসছেন, যে জনসাগর দেখা যাচ্ছে, সেটা দেখে প্রধানমন্ত্রী modi উৎসাহিত পেয়েছেন এবং তিনি বলছেন মণ্ডপে যত মানুষ রয়েছেন দ্বিগুণ তার বাইরে অপেক্ষারত। সংকল্প নিতে বলেছিলেন, পরিবর্তনের সংকল্প, BJP সুশাসন আনবে তার সংকল্প, দীক্ষিত ভারতের কথা বলেছেন, আরো অনেক কিছু বললেন। আমরা দেখলাম আজকে মঞ্চে Suvendu Adhikari ভাষণ দিলেন, BJP সভাপতি শমীক ভট্টাচার্য ভাষণ দিলেন, তারপরে modi ভাষণ শুরু করলেন, অনেক কিছু বললেন। এবং BJP র উপর যে ভরসা বাড়ছে, মহারাষ্ট্রের নির্বাচনে পুরসভা নির্বাচনগুলোতে BJP র জয় জয়কার, সেটাও শুনিয়ে নিলেন। সবাই কেন্দ্রের সঙ্গে চলছে। এখন এই রাজ্য কেন্দ্রের সঙ্গে চলে কি না, নাকি দু হাজার ছাব্বিশে আবার একটা ব্লান্ডার করে এই তৃণমূলের সঙ্গে করে চলে, চোর চিটিংবাজ তোষণবাজ তৃণমূলের সঙ্গে চলে, তাহলে এই রাজ্যের বিপদ কেউ আটকাতে পারবে না। দ্রুত বিকাশ দরকার, উন্নয়ন দরকার, পঞ্চাশ বছর পেছিয়ে গেছি, তার জন্য এখানে কেন্দ্রের সঙ্গে চলতে হবে। এটাই হচ্ছে বাংলার মানুষের সবচেয়ে বড় দরকার। কি বলবেন আপনারা? বাংলার মানুষ এই যে জেগে ঘুমিয়ে থাকে, এই অবস্থা থেকে বেরোতে পারবে? বাংলার মানুষ বুঝতে পারবে পরিবর্তনটা কতটা দরকার? বাংলার মানুষ বুঝতে পারবে এই অযোগ্য অপদার্থ সরকারটাকে নবান্ন থেকে পথের ধুলোতে নামানো কতটা দরকার? কি বলেন আপনারা? প্রধানমন্ত্রী modi পরিষ্কার বলছেন তিনি পরিবর্তন দেখতে পাচ্ছেন, পরিবর্তন হলেই বিকাশ এবং উন্নয়নের যাত্রা শুরু হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় মোদির সফরের এই রকমের অনেক তথ্যই চেপে রাখতে দেব না।